নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে বিশ্বদা একটা স্পেশাল আইটেম তৈরি করবে, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আমরা কালকেই এখানে ফিরেছি ব্যাঙ্গালোরে, কিন্তু ওয়েদারটা এত গরম এত গরম যে কি বলবো তোমাদের বন্ধুরা। কাল আবার মেয়ে দিল্লি ফিরে যাবে, ওই জন্য বিশ্বদা আজকে মেয়ের জন্য স্পেশালি একটা আইটেম তৈরি করছে। সেই আইটেমটা যে কি, চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি।
হ্যাঁ, এখানে কি দিলে? এক কাপ পাউডার সুগার। ও দারুণ জিনিস এখানে তৈরি হচ্ছে বন্ধুরা, দেখো কি জিনিস। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ কাপ ঘি। এক কাপ ভর্তি পাউডার সুগারের মধ্যে দিয়ে দেওয়া হবে হাফ কাপ ঘি। এবারে এটাতে এটা এইভাবে মেশাতে হবে, ক্রমাগত এটাকে এইভাবে মিশিয়ে যেতে হবে। দুর্দান্ত একটা আইটেম তৈরি হচ্ছে, চলো তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো কি আইটেম তৈরি হচ্ছে। এইটাকে এমন ফেটাতে হবে যাতে পুরো কালারটা একদম সাদা হয়ে যায়, মানে পাউডার সুগার আর এই ঘি মিশিয়ে একদম সাদা তৈরি হয়ে যায়। হয়ে গেছে। এবার এর মধ্যে পড়ছে হচ্ছে কি, এটা এলাচের গুঁড়ো, এটা হচ্ছে ছোটো এলাচের গুঁড়ো।
কিন্তু আজকে একটা প্রসেস দেখেছি, তোমার আমাকে একটা প্রসেস।
এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচ গ্রামের মতো বেকিং পাউডার। এইটাও মেশানো হয়ে গেছে ছোটো এলাচ গুঁড়োটা। বেকিং পাউডার দিয়ে এবার এটাকে আবার একটুখানি নাড়িয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ সুজি। এটা হাফ কাপ তো, এর মধ্যে পড়ছে এবার হাফ কাপ সুজি, আর এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে হাফ কাপ বেসন। এবার এই দুটোকে একসঙ্গে চেলে নিতে হবে, নিয়ে এর সাথে মেশাতে হবে, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে একসঙ্গে। এরপরে এর মধ্যে দেখো দিয়ে দেওয়া হচ্ছে এক কাপ ময়দা। সমস্ত কিছু উপকরণের শেষে এই ময়দাটা দিয়ে দিতে হবে। এইবারে এই ময়দাটা দেওয়ার পর এইগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে পনেরো মিনিট। তো এখানে দেখো মাখা রেডি হয়ে গেছে। এবার এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে পরে আসছি তোমাদের কাছে। এইবারে দেখো এইগুলোকে এই মাখাটা পনেরো মিনিট হয়ে গেছে, তারপরে মাখাটাকে এইভাবে গোল গোল বানিয়ে একটা একটু ডিস্টেন্স রেখে রেখে এইভাবে সাজিয়ে রাখতে হবে ওটিজি ট্রেতে। ওটিজি ট্রেতে এগুলো সাজিয়ে রেখে এটাকে পনেরো মিনিটের জন্য বেক করতে হবে। তারপরেই তৈরি হয়ে যাবে সুন্দর একটা জিনিস। সেটা যে কী জিনিস তৈরি হচ্ছে তোমাদের নিশ্চয়ই দেখাবো।
এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের নান খাটাই। অবশ্যই তোমরা এবার বুঝতে পারছো যে কি জিনিসের জন্য আমরা অপেক্ষা করেছিলাম আর এত কিছু প্রস্তুতি পর্ব চলছিল। হ্যাঁ বন্ধুরা, আচ্ছা দারুণ গন্ধ বেরিয়েছে না, উফ এখন প্রচণ্ড গরম, তাই হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা হোক। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও হেভি হবে। দাঁড়াও তোমাদের খেয়ে রিভিউ দেবো নিশ্চয়ই। এই দেখো বন্ধুরা, তুলে নিয়েছি একটা নান খাটাই। এবার এটাকে ভাঙবো। ও কি নরম, আগে খেয়ে দেখি। হুম, কি যে ভালো খেতে হয়েছে। হুম, মুখের মধ্যে পুরো গলে যাচ্ছে একেবারে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এইখানে কাটা রয়েছে ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর একটুখানি রসুন ছাড়িয়ে নেবো। আর এই দেখো বানিয়ে নেওয়া হয়েছে পোস্ত। যে পোস্তটা মেয়ে খুব ভালোবাসে ওই পোস্তটাই আজকে বানিয়েছি, একটু বেশি করেই বানিয়েছি যে ওকে একটুখানি সাথে দিয়ে দেবো। আর এখানে করে নিয়েছি টক ডাল। আর এখানে একটুখানি চিকেনগুলোকে ভেজে রেখেছি। এবার একটুখানি চিলি চিকেন চাপাবো। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এদিকে দিদি ভাতটা বসাবে। আজকে একটুখানি হুড়োহুড়ি রয়েছে, সকাল থেকে চারিদিক ছইছত্রাকার হয়ে আছে, কেননা আজকে মেয়েটা চলে যাবে। তো চলো তাড়াতাড়ি করে একটুখানি সেরে নিই। আর এখান দিয়ে দেখো কি হাওয়া আসছে, কি হাওয়া এখান দিয়ে, এতটা উঁচু তো ওই জন্য হাওয়াটা খুব জোরে জোরে আসছে। রান্না করতে খুব কষ্টই হচ্ছে না, এত গরম বাইরেটা, কিন্তু এইখানে এত হাওয়া আসছে যে আমার রাঁধতে একদমই কষ্ট হচ্ছে না। তো এই হচ্ছে ওর কিচেন। এইখানে একটা ওটিজি আছে, আর এই ওটিজিতেই একটা জিনিস বানানো হয়েছিল, হবে আবার হবে আর কি। আর এটা হচ্ছে মাইক্রোওয়েভ, আর এটা তো ফ্রিজ জানো। মোটামুটি এই হচ্ছে রান্নাঘর। তো চলো আমি আর দেরি না করে, ওদিকে টাইম হয়ে যাচ্ছে, পৌনে একটায় গাড়ি এসে যাবে এয়ারপোর্টে যাবার। তো আমি তাড়াতাড়ি করে এই রান্নাটা চিলি চিকেনটা করে নিই। এই দুটো তো হয়েই গেছে, শুধু চিলি চিকেনটা বাকি আছে, ভাতটা এক্ষুনি হয়ে যাবে। তো চলো পরে আসছি। তৈরি হয়ে গেল দেখো চিলি চিকেন। ঝটপট করে রান্নাটা করতে হয়েছে কেননা টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে। এখন এটা তৈরি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হলে তারপর প্যাকিং করে দেবো।
নান খাটাইটা এত অপূর্ব খেতে হয়েছিল না বন্ধুরা, দারুণ বানায় বিশ্বদা এই আইটেমটা। পুরো কৌটো ভর্তি করে মেয়ে নিয়ে গেল সেই নান খাটাই। খেতেও যেরকম ভালো হয়েছে, মুখে দিলে পুরো গলে যায়। তাড়াতাড়ি করে দেখো ওরা সব রেডি হয়ে নিল, কারণ ফ্লাইটটা তো টাইমে না, তার আগেই যেতে হবে। তো ছেলে আর ওর বাবা গেল মেয়েকে পৌঁছাতে, কেননা আমি আর গেলাম না। এদিকে প্রচুর কাজকর্মও রয়েছে, সেগুলোও গুছাতে হবে, আবার আমাদের কলকাতায় ফেরাও রয়েছে, তার জন্য প্যাকিংগুলোও গোছাতে হবে, প্যাকিং করতে হবে। তো যাই হোক, ও দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লো।
বেরিয়ে আসবে, ওটা নিয়ে নিজে আটকাতে যাবে না, লোক থাকে বলবে আটকে দিন, ঠিক আছে? কত ভালোভাবে থাকবে।
হ্যাঁ, আজকে তুমি হেভি গ্লিচ খাচ্ছ।
হ্যাঁ বাবা,
হ্যাঁ বাবা, ভালো করে
গলু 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 গলু।
ভালো করে যাবে, আর গিয়ে একটা জানাবে কিন্তু।
সাবধানে, হ্যাঁ খুব সাবধানে।
হ্যাঁ, সাবধানে যাবে।
বাই।
হ্যাঁ সাবধানে যাবে, টাটা। হ্যাঁ হুম,
লিফটে উঠে
চেষ্টা করি। হ্যাঁ, যদি ওপর থেকে দেখা যায়, এত ছোট ছোট গাড়ি, বাবা এত উঁচুতে। হ্যাঁ, এই যে যাচ্ছে, আগেরটা না পিছেরটা?
এই যে, এই যে, এই যে, এই একদম এটা পিছনে, এই যে পেছনে, এই যে যাচ্ছে, এই যে এইটা একদম, হ্যাঁ ওদের সব ওদের মার্কা মারা গাড়ি, ওদের এরকম গাড়ি মার্কা, একদম এরকম গাড়ি, Steel car, steel steel grey আর কি।
ও স্টিল কালারের, এই এইটা। ও এইরকমই গাড়ি হয়, ও steel colour. না হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে ব্যাংক চলে যাবে, ওদের মার্কা মারা গাড়ি।
ওরা আর অত থেকে দেখতে পাবে পাবে না।
বলে দিলে হতো একটু তাকাবে না, বাড়িটা বুঝতে বুঝতেই ওদের চোখ সেট খেতে হতো।
হ্যাঁ হ্যাঁ আর থাক, হ্যাঁ চলে যাবে। ওই যে গোলটার কাছে গেছে, এই চলে গেল।
ওই যে যাচ্ছে তো, হ্যাঁ ওই গোল পেরিয়ে যাচ্ছে সোজা, ওই গেট দিয়ে বেরিয়ে দেখবি বাঁদিকে নেবে।
হ্যাঁ চলো এবার আমি চান টান করি, আর কি কি কাজকর্ম আছে দেখি।
গুছিয়ে নিয়ে আস্তে আস্তে।
হ্যাঁ চলো। আর এখন বাজে হচ্ছে এই যে একটা পঁয়ত্রিশ মতো হয়েছে। চলো পরে আসছি।
অবশেষে এসে গেল সেই বিশেষ মুহূর্ত, দিদির বাড়িতে চলতি ফিরতি tom and jery। দেখছো বন্ধুরা, এক মুহূর্ত স্থির নেই, মানে তুমি ডাকলেও তোমার দিকে দেখবেও না, ও ওর মতো দৌড়ে বেড়াবে, খুঁজে বেড়াবে, এটা দেখবে ওটা দেখবে, সব সময় একটা কৌতূহল ব্যাপার। এত কিউট না বাচ্চাটা যে তো তোমাদের কি বলবো।
কি অবস্থা দেখো, এখানে tom and jery চলছে, আর এখানে ওকে দেখো একদম চুপ। একটু আগে যে ছটফট ছটফট করছিল, আর এখান থেকে ওখান হচ্ছিল, ঠিক টম অ্যান্ড জেরিরই মতো, আর এখন দেখো চুপ। কিসে ভরেছো তুমি চিজ বল?
এনে সব
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, কোনো দিকে ভুকরে নেই, ও ওর নিজের কাজে ব্যস্ত।
অথচ ও এমন, ওর হাব ভাব এমন যেন মনে হচ্ছে ওই খাবে ওগুলো।
হ্যাঁ না সত্যি ওকেই তো দেওয়া উচিত আগে না। ও বাবা, আস্তে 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 আস্তে।
পোজ দিয়েছে আবার। কি খাচ্ছ রিশু?
হ্যাঁ
ভালো এগুলো? ভালো খেতে?
ও আমি এখানে বাধা হয়ে দাঁড়িয়েছি।
ও অবজেকশন করছে।
হ্যাঁ ও এখন সিনেমা হলে এসছে না, এদিকে চিজ বল ওদিকে tom and jery।
এই চলতি ফিরতি টম অ্যান্ড জেরির সাথে সময় কাটাতে গিয়ে আমার এনার্জি লেভেল একদম বিলো হয়ে গেছে বন্ধুরা। তার জন্য আমার দরকার একটা এনার্জি ড্রিঙ্ক। যাই হোক, আমি এই চলতি ফিরতি টম অ্যান্ড জেরির সাথেই আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার ভিডিও অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজ তাহলে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, কেমন? টাটা।